তেরোই জুন সতেরোশো সাতান্ন পলাশির যুদ্ধে বাংলার নবাব সিরাজউদ্দৌলার পতনের সাথে সাথে বাংলা তথা kolkata চলে আসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আন্ডারে। হাওড়ার শিবপুরে সেই সময় মোগলদের একটি ছোটখাটো কেল্লা ছিল। রবার্ট ক্লাইভ যখন বাংলার নবাব সিরাজউদ্দৌলার কাছ থেকে এই বাংলাকে উদ্ধার করেন, তখন এই কেল্লাটি কামানের গোলায় উড়িয়ে দেন তিনি। জমিটি ছিল বন গাছপালা এবং ঝোপঝাড়ে ভরা একটি পরিত্যক্ত স্থান। গঙ্গায় জোয়ার এলে এই জমিতে জলে ভেসে যেত। তবে এই জমিটি ছিল বর্ধমানের এক রাজার সম্পত্তি। কোম্পানি তখন তার অন্য একটি জমির বিনিময়ে নিয়ে নিলেন এই জমিটি। তবে সমস্যা এখানেই শেষ নয়, এই জমিতে বাস করত রাজার কিছু প্রজা। কোম্পানি এই সমস্যার সমাধানে তাদের দিলেন অন্যত্র একশো আটচল্লিশ বিঘা ন কাটা জায়গা, তার সঙ্গে দিলেন তিন হাজার একশো ছেষট্টি টাকা চার আনা ক্ষতিপূরণ হিসাবে। সেই সাথে কোম্পানি তাদের বাধ্য করলেন এই জমি ছেড়ে দিতে। পুরো জায়গাটি এখন কোম্পানি তার নিজের দখলে নিয়ে নিল। কিন্তু এখানে আরও একটি সমস্যার সম্মুখীন হতে হয় কোম্পানিকে, তা হলো বনমোষের উপদ্রব। এর সমাধানে কোম্পানি একশো জন মজুর কাজে লাগিয়ে পুরো জমিটির চারপাশে খাল খনন করে, তার সাথে পাঁচিল দিয়ে ঘিরে ফেলে পুরো জমিটাকে। এই পুরো কর্মকাণ্ডের জন্য কোম্পানির খরচ হলো তিনশো চুরাশি টাকা। তার সঙ্গে কয়েক মাস সময় লাগলো পুরো জমিটাকে সুরক্ষিত করতে। এখন হয়তো ভাবছেন এটি কোন জমি, বর্তমানে কোন কাজেই বা ব্যবহার হয় এই জমিটি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হলো kolkata য় Acharya Jagadish Chandra Bose Indian botanical garden, Kolkata র সন্নিকটে হাওড়ার শিবপুরে অবস্থিত একটি উদ্ভিদ উদ্যান। সাধারণভাবে এটিকে আমরা kolkata botanical garden বলেই বেশি চিনি। এই উদ্যানটির প্রতিষ্ঠার কৃতিত্বের অধিকারী হলেন kolkata র ফোর্ট উইলিয়াম সামরিক বিভাগের তৎকালীন সচিব শৌখিন উদ্ভিদবিদ কর্নেল রবার্ট কাইট। আসলে রবার্ট কাইট চেয়েছিলেন শুধুমাত্র কৌতূহল মেটানো কিংবা বিলাসী সামগ্রী হিসাবে বিরল গাছপালা সংগ্রহ এই বাগানের উদ্দেশ্য নয়। তিনি চেয়েছিলেন এই বাগান থেকে উপযুক্ত চারা নিয়ে বিভিন্ন অঞ্চলে স্থানান্তর করা, যাতে কিনা ভারত এবং গ্রেট ব্রিটেনের মানুষ উপকৃত হয় এবং সঙ্গে সঙ্গে জাতীয় ব্যবসা বাণিজ্য হিসাবে বিস্তার এবং সম্পদের বৃদ্ধি ঘটে। সতেরোশো ছিয়াশির পয়লা জুলাই রবার্ট কাইট একটি botanical garden স্থাপনের জন্য আর্জি পেশ করেন ফোর্ট উইলিয়াম প্রেসিডেন্সির দ্বিতীয় গভর্নর জেনারেল স্যার জন ম্যাকফারসনের কাছে। পুরো প্রস্তাবেই রয়েছে একটি বাণিজ্যিক স্বার্থ।
তাই তো কোর্ট অফ ডিরেক্টর কাইটসের এই প্রস্তাবে বেশ সম্মতি হন। শালিমারে অবস্থিত রবার্ট কাইটের ব্যক্তিগত বাগানের সন্নিকটে হুগলি নদীর অপর পারে একটি botanical garden স্থাপনের জায়গা নির্ধারিত হয়। সতেরোশো সাতাশির এপ্রিল মাস এই বাগান তৈরির কাজ শুরু হয়। ঠিক তার পরের মাস অর্থাৎ মে মাসে কাইটকে বানানো হয় এই বাগানের সুপারিনটেন্ডেন্ট। সতেরোশো অষ্টআশি কর্নেল রবার্ট কাইট এই উদ্যান প্রতিষ্ঠা করেন। প্রাথমিকভাবে ঠিক করা হয় এই বাগানে চাষ করা হবে জায়ফল, লবঙ্গ, দারচিনি, ঢাকা কটন, নীল, চা, কফি এবং লঙ্কা। সেই সাথে সাথে চেষ্টা করা হয় বিষুবীয় অঞ্চলের ফল এবং ইউরোপীয় নাতিশীতোষ্ণ অঞ্চলের ফল চাষের চেষ্টাও, কিন্তু প্রতি ক্ষেত্রেই আসে ব্যর্থতা। আর এই ব্যর্থতার একটাই কারণ, বিষুবীয় অঞ্চলের এই সমস্ত ফল এই অঞ্চলে চাষের জন্য মোটেই উপযোগী ছিল না। কিন্তু তাতে কি, ততদিনে রবার্ট কাইট রোপণ করে ফেলেন এই উদ্যানে বিপুল সংখ্যক গাছপালা। শুধু তাই নয়, এর চারা কোম্পানি বিভিন্ন অঞ্চলে স্থানান্তর করতেও সক্ষম হয়। আঠারো শতকে বিশ্বের কোনো বাগান এত বড় পরিধি নিয়ে জন্মায়নি। কলকাতার এই botanical garden বিশ্বের বৃহত্তম উদ্যান হিসাবে খেতাব ধরে রেখেছিল বহু বছর ধরে। সতেরোশো তিরানব্বই কাইটের উত্তরসূরি উদ্ভিদবিদ উইলিয়াম রক্সবার্গ এই উদ্যানের সুপারিনটেন্ডেন্ট হন। সেই সাথে তিনি উদ্যানের নীতি প্রণয়নে বেশ কিছু বড়সড় পরিবর্তন আনেন। তিনি ভারতের বিভিন্ন স্থান, দক্ষিণ আফ্রিকা, এমনকি সুদূর প্রাচ্য থেকে বিভিন্ন উদ্ভিদ এনে এই উদ্যানে সংগ্রহ করেন। সেই সাথে একটি বড় হারবেরিয়াম গড়ে তোলেন। তিনি প্রথম শন এবং আতসী সহ নানান ধরনের আঁশযুক্ত উদ্ভিদের চাষের পরীক্ষা নিরীক্ষা শুরু করেন। তিনি পশ্চিম ভারত থেকে বীজ এনে কলকাতার বোটানিক্যাল গার্ডেনে মেহগনির গাছ লাগানো শুরু করেন। দাবি করা হয় এই দেশের সমস্ত মেহগনির উৎপত্তি এই বাগান থেকেই। কলকাতার বোটানিক্যাল গার্ডেনে প্রথম সেগুন গাছ রোপণ করা হয় তারই হাত ধরে। তবে রক্সবার্গ এই সেগুন গাছের পরীক্ষা নিরীক্ষা নিয়ে ততটা সফল না হলেও আঁশযুক্ত গাছের চাষ নিয়ে তিনি দারুণভাবে সফলতা পান। সময়ের সাথে সাথে এই বাগানের মধ্যে অনেক পরিবর্তন আসে। তার সাথে সাথে পরিবর্তন হতে থাকে বাগানের সুপারিনটেন্ডেন্ট বা ডিরেক্টরও। তবে প্রত্যেকেরই একটাই লক্ষ্য ছিল, তা হলো বাগানকে করে তোলা সুন্দর এবং ইউনিক। kolkata বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যার অধ্যাপক চার্লস ক্যামিং ক্যান্ডলার ছিলেন এই বাগানের সর্বশেষ ইউরোপীয় ডিরেক্টর। উনিশশো তার স্থানে আসেন বাঙালি উদ্ভিদবিদ কালীপদ বিশ্বাস। তিনি হলেন প্রথম ভারতীয় যিনি কিনা kolkata botanical garden এবং ইন্ডিয়ান বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ডিরেক্টর হন। সতেরোশো সাতাশি সালে যখন এই বাগানটির সূচনা হয় তখন এই বাগানের পরিধি ছিল তিনশো দশ একর। প্রতিষ্ঠার অল্পকালের মধ্যেই চল্লিশ একর জমি বিশপ কলেজ নামক একটি খ্রিস্টান কলেজ প্রতিষ্ঠার জন্য দান করা হয়। যদিও সেই কলেজটি বর্তমানে আর নেই। এই কলেজের জায়গায় রয়েছে Bengal Engineering and Science University. বিংশ শতাব্দীতে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া এই উদ্যানটির প্রতি ভীষণভাবেই আগ্রহী ছিলেন বলে জানা যায়। সেই সময় এই উদ্যানের নাম ছিল রয়্যাল ইন্ডিয়ান botanical garden. স্বাধীনতার পর উনিশশো তেষট্টি সালে এই উদ্যানের নাম পরিবর্তন করে রাখা হয় indian botanical garden. দু হাজার নয় সালের পঁচিশে জুন বিশিষ্ট উদ্ভিদবিদ আচার্য জগদীশচন্দ্র বসুর জন্ম সার্ধশতবর্ষ উপলক্ষে তার নাম অনুসারে এই উদ্যানের নামকরণ করা হয় আচার্য জগদীশচন্দ্র বোস botanical garden. বর্তমানে এই বাগানটিতে চোদ্দশোরও বেশি প্রজাতির প্রায় সতেরো হাজারেরও বেশি বিরল প্রজাতির গাছ রয়েছে। তবে বোটানিক্যাল গার্ডেনে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য দ্রব্যষ্টক বস্তুটি হল বিশাল বটবৃক্ষ নামে পরিচিত একটি আড়াইশো বছরেরও প্রাচীন একটি বটগাছ। গাছটির পরিধি তিনশো তিরিশ মিটার। বর্তমানে এই সুবিশাল গাছটি দেড় একর জমির উপর শত শত ঝুড়ি নিয়ে বিরাজমান। এই হলো kolkata botanical garden বা Acharya Jagadish Chandra Bose Indian botanical garden নিয়ে অল্প কিছু কথা।
এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।